ভুলে গেলি। হ্যাঁ, এই কষ্টের কথাগুলো সব ভুলে গেলি আজকে। এই একটা আফসোস যদি অন্তরের মধ্যে আনে, বদদোয়া করতে হবে না, বদদোয়া লেগে যাবে। আজকে শোনা যায় বাবা মাকে আমরা সন্তানরা ভাগ করে নেই। পাঁচটা সন্তান, পাঁচটা সন্তানের মধ্যে আমরা বাবা মাকে ভাগ করে নেই। আজকে বাবা তোমার ঘরে খাবে, আজকে মা আমার ঘরে খাবে। নেই কি নেই না বলেন? বেশিরভাগই এই অবস্থা তৈরি হয়েছে যে বাবা আমার ঘরে খাবে, মা তার ঘরে খাবে। আফসোস, 50টা বৎসর যে বুড়া বুড়ি একসাথে খানা খাইছে, 50টা বৎসর যারা এক প্লেটে খাইছে, আর এই সময় এসে সন্তান বড় হয়ে গিয়েছে, সন্তান চোখ পাইছে, আর সন্তান বলতেছে বাবা আমার ঘরে খাবে, মা তোর ঘরে খাবে। বাবা গোস্ত দিয়ে খাচ্ছে আর চিন্তা করতেছে, আহারে 40 বৎসর 50 বৎসর বুড়ির সাথে খাইলাম, আজকে আমি এখানে পোলাও রুটি খাচ্ছি, আমি এখানে গোস্ত দিয়ে ভাত খাচ্ছি, না জানি আমার বুড়ি আমার ওই সন্তানের ঘরে কি দিয়ে ভাত খায়। বদদোয়া করা লাগে? বলেন না কেন, বদদোয়া করা লাগে? এরকম কাজ কখনো করবেন না। বাবা মাকে কখনো ভাগ করা যায় না। বাবা মা বেঁচে আছে কার কার একটু হাত তুলেন তো, হাত তুলেন তো। যাদের বাবা বেঁচে আছে বা মা বেঁচে আছে একজন এক হাত তুলেন, আর যাদের দুইজনই বেঁচে আছে দুই হাত তুলি। অনেক বড় একটা রত্ন আমাদের বেঁচে আছে মাশাআল্লাহ, আমারও আছে, বাবা মা দুজনই আছে। আল্লাহ তাআলা তাদের কাছ থেকে সুদোয়া নেওয়ার চেষ্টা করি, বলে আমিন। বদদোয়া নেওয়া যাবে না, কারণ বাবা মা এমন একটা সম্পদ, পীরের দরবারে আপনি অনেক কিছু নিয়ে যান, পীর দোয়া করলে দোয়া কবুল হবে, এটা 50% গ্যারান্টি নাই। কিন্তু বাজানরা আমার, পীরের দরবারে না নিয়ে গিয়ে ওই খাবারটা আপনি নিজের হাতে মা বাবার মুখে উঠায় দেন, মা বাবা মনের মধ্যে দোয়া আনতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি হবে না। আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, এ দুনিয়ার মানুষ, সম্পদের জন্য তোমরা বাহিরে যাও, এই সম্পদের জন্য বাহিরে তোমাদের যাওয়ার দরকার নাই। ঘরের মধ্যে যদি বাবা মা জীবিত থাকে, বাবা মার পায়ে ধরে সম্পদের জন্য দোয়া চাও, বাবা মা যদি তোমার জন্য দোয়া করে, আমার আল্লাহ তাআলা দোয়া বিফলে দিবেন না। দুনিয়ার সকল মানুষের দোয়া বিফলে দিলেও আল্লাহ বাবা মার দোয়া কবুল করবেন। আমরা যেই হাদিস শরীফ সব চাইতে বেশি দাম দিয়ে চলি, সেই হাদিসের নাম কি? হ্যাঁ, বুখারী শরীফ। কোরআন কি হাদিস নাকি বেটা?
কি বুখারী শরীফ, এটাও জানি না। এই বুখারী শরীফ ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, ইনি কিন্তু মাসুম অবস্থায়, ছোট অবস্থায় অন্ধ ছিল। মা দেখছে আমার সন্তান অন্ধ, মা দোয়া করছে, রব্বে কারীম আমার সন্তান অন্ধ, আমার সন্তানের দুইটা চোখ আপনি দান করেন। বলি আলহামদুলিল্লাহ। কে দোয়া করছে? মা দোয়া করছে, ওগো আল্লাহ আমার সন্তান অন্ধ, ইসমাইল বুখারী অন্ধ, এই ইসমাইলকে আপনি দুইটা চোখ দান করেন। আল্লাহ দোয়া কবুল করে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইকে দুইটা চোখ দান করছেন। এমন চোখ দান করেছেন, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি চন্দ্রের আলোতে এই দুই চোখ দিয়ে কিতাব লিখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ এটা তো আল্লাহর দেওয়া চোখ না, এটা দোয়ার বদৌলতে, মায়ের দোয়ার বদৌলতে চোখ। জোরে বলি আলহামদুলিল্লাহ। মা দোয়া করেছে, এই চোখ দ্বারা চন্দ্রের আলোতে কিতাব লিখছে। আমরা তো 10টা লাইট লাগানোর পরে চিন্তা করি, কি ভাই, আবার চশমা লাগাই, তাও দেখতে পাই না। আর ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি মায়ের দোয়ার বদৌলতে চোখ দান করেছেন আল্লাহ তাআলা। এই চোখ দ্বারা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কি করেছেন? চন্দ্রের আলোতে কিতাব লিখছেন। হাদিস শরীফ খুলে দেখেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে আপনাদের মতো এইভাবে বসে নিয়ে ওয়াজ করতেছেন। মা বাবার হক সম্পর্কে কিছু কথা বলতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলতেছেন, সাহাবারা রে, বনি ইসরাইলের মধ্যে একজন ব্যক্তি ছিল, জুরাইজ নামক একজন আল্লাহর খাঁটি ওলি ছিল। এমন আল্লাহর ওলি ছিল, সারা রাত আল্লাহর ইবাদত করত আর সারাদিন রোজা রাখতো। আমার দিকে একটু মোতাওয়াজ্জু হন, ওই দিকে দেখার দরকার নাই। আমার কথাগুলো একটু দিল দিয়ে শুনেন। যে বক্তার অপেক্ষা আছেন, আস্তে আস্তে দেরি হবে না ইনশাআল্লাহ, চলে আসবে, আমিও শেষ করে দিব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলতেছেন, সাহাবীরা, এই জুরাইজ সারা রাত না ইবাদত করত, নফল ইবাদত করত, আর সারাদিন রোজার মধ্যে দিয়ে দিন কাটাইতো। এত ইবাদত ওয়ালা একজন ব্যক্তি ছিল। মানুষের মধ্যে ইবাদত করা তার মজা লাগতো না, এই জন্য সে নির্জন একটা গৃহ বানাইছে।
একটা মাঠের মধ্যে, একটা বনের মধ্যে একটা সুন্দর ছোট্ট একটা ঘর বানাইছে, একটা খানকা বানাইছে। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত ইবাদত করে আর সারাদিন রোজা রাখে। এই জুরাইজ সেখানে ইবাদত করে। একদিন তার মা তার দরজার সামনে গিয়ে ডাকতেছে, ও বাবা জুরাইজ, দরজাটা খুলো বাবা, কতদিন হলে তোমাকে দেখি নাই, তোমাকে অনেক দিন ধরে দেখি নাই বাবা, তোমার মুখটা দেখে আমি এখান থেকে চলে যাব, বেশি সময় নষ্ট করব না, বাবা দরজাটা খুলো। কিন্তু জুরাইজ দরজা খোলে না, কারণ জুরাইজ তখনও নামাজে দাঁড়িয়ে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। জুরাইজ তখনও নামাজে দাঁড়িয়ে আছে। জুরাইজ চিন্তা করতেছে, আহারে, একদিকে আমার মায়ের হক আর একদিকে আমার আল্লাহর হক। মায়ের হক বড় না আমার আল্লাহর হক বড়? কথা কয় না। চিন্তা করতেছে মায়ের হক বড় না আমার আল্লাহর হক বড়? আমি এই মুহূর্তে আমার আল্লাহর হক ছেড়ে কেমনে আমার মায়ের হকের দিকে আমি যাই? চিন্তা করলো, না না, আমি আল্লাহর ডাকে সাড়া দিয়েছি, নামাজে দাঁড়িয়েছি, নামাজ ছেড়ে আমার মায়ের ডাকে সাড়া দেওয়াটা আমার মনে হয় ঠিক হবে না। মা কয়েকবার ডেকে সেখান থেকে চলে গেছে। কয়েকদিন পরে আবার রাতের বেলায় মা এসে ডাকতেছে, বাবা জুরাইজ, দরজাটা খোল, তোর মুখটা দেখে আমি এখান থেকে বিদায় নিব, বাবা দরজাটা খোল। সেই দিনও জুরাইজ নামাজে দাঁড়িয়ে আছে, নামাজ পড়তেছে, চিন্তা করতেছে একদিকে আমার মায়ের হক আর একদিকে আমার বাবার হক, না একদিকে আমার মায়ের হক আর একদিকে আমার আল্লাহর হক, না না আল্লাহর হক ছাড়া যাবে না, আমার মায়ের হক আমি এখন আদায় না করলেও চলবে, পরে করলেও চলবে। চিন্তা করলো, না না, আমি আমার আল্লাহর হক ছাড়তে পারবো না, আল্লাহর হকে আমি এখন আছি, আমি নামাজ পড়তেছি। বাজানরা আমার নামাজের স্বাদ আমাদের মধ্যে নাই, কিন্তু জুরাইজের মধ্যে ঠিকই আছে। ঠিক না বে ঠিক? নামাজের মজা আমাদের মধ্যে আসে না, কিন্তু জুরাইজের মধ্যে নামাজের মজা ঠিকই আছে, কারণ জুরাইজ হলেন একজন খাঁটি আল্লাহর ওলি। কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে ভাই? তাহলে দয়া করে একটু আমার কথা শুনেন, আমি আর 5-7 মিনিটের মধ্যে শেষ করে দেবো ইনশাআল্লাহ। বাজানরা আমার একটু দিল দিয়ে বোঝার চেষ্টা করেন।
শুভেচ্ছা।